তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আমি তোমাদেরকে একটা কথাই বলবো যে এখন আমি একটা ভিডিও দেখছি, ট্রেন্ডিংয়ে চলছে। তো ওই ভিডিওটা হচ্ছে যে ফোন ওঠাও, ক্যামেরা ওপেন করো আর ভিডিও বানাও ফুল কনফিডেন্সে। তো চলো আমি তোমাদেরকে একটা কথা বলি। তো ফুল কনফিডেন্সে ভিডিও বানাবে, তো তার আগে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে, কারণ তোমরা কোনো জায়গায় হলো গেলে বাইরে বা কোনো জায়গা, ঠিক আছে, তো সেই জায়গায় যদি তোমার মনে হলো ব্যাকগ্রাউন্ড ভিউ ভালো আছে অ্যান্ড জায়গাটা খুব সুন্দর, এখানে ভিডিও বানানো যাবে যাবে এরকম একটা ধরো তোমরা ভাবনা চিন্তা রাখলে, তো সে জায়গায় ভিডিও বানানো বানাতে গিয়ে দেখছো যে আর ভিডিও বানাতে পারছো না, তো তাদেরকে আমি বলবো যে তোমরা প্রথমে বাড়িতে প্র্যাকটিস করে নাও, দিয়ে তারপরে পাবলিক প্লেসে বেরিয়ে তোমরা ভিডিও বানাতে শুরু করো। তো এতে লজ্জাবোধ বলতে কিছুই নেই, ঠিক আছে। তো একটা ভিডিও বানিয়ে যখন তুমি একটু ওপর লেভেলে যাবে, মানে একটু ওপর ধাপে যাবে, তো তখন তোমার এই ক্যামেরা মানে ফোন উঠিয়ে এসব ভিডিও বানাতে তোমার লজ্জাবোধ কোনোদিন হবে না। তো এই ভিডিওটা দেখে যদি কিছু একটু শিখো তো একটা প্লিজ কমেন্ট করে যাবে। তো এরপর থেকে আমি তোমাদেরকে এডিটিং টিউটোরিয়াল নিয়ে আসতে আসতে চলেছি, তো ভিডিওগুলো ফুল দেখতে থাকো। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।